সম্প্রতি পিনাকির সঙ্গে বিয়ে সেরেছেন মহুয়া মৈত্র। পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর আসনে লোকসভা সাংসদ মহুয়া মৈত্র বিজু জনতা দলের নেতা পিনাকী মিশ্রকে বিয়ে করেছেন। এই বিয়ে গত মাসে 30শে মে জার্মানিতে হয়েছে। পিনাকী উড়িষ্যার পুরী আসন থেকে লোকসভার সাংসদ ছিলেন। সাংসদ থাকাকালীনই মহুয়া ও পিনাকির মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। গত বছর তারা দুজনে লন্ডন ডেটে গিয়েছিলেন, যেখানে একটি ছবি খুব ভাইরাল হয়েছিল। উড়িষ্যার রাজনীতিতে পিনাকী মিশ্রের একটি শক্তিশালী পরিচিতি আছে। পিনাকী মিশ্র পুরী আসন থেকে সাংসদ ছিলেন। একসময় তার ডেপুটি স্পিকার হওয়ারও আলোচনা চলছিল। পিনাকী মিশ্র দিল্লি ইউনিভার্সিটির স্টেট স্টিফেন্স কলেজ থেকে পড়াশোনা করেছেন। রাজনীতিতে আসার আগে তিনি ওকালতিও করতেন। পিনাকী মিশ্রের একটি ছেলে এবং একটি মেয়ে আছে। ছেলের বিয়ে হয়েছে রঞ্জন ভট্টাচার্যের মেয়ের সঙ্গে। রঞ্জন ভট্টাচার্য প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর দত্তক জামাই। পিনাকির ছেলের বিয়েতে জয়পুর শহরে বেশ বড় আয়োজন হয়েছিল। পিনাকী মিশ্র প্রাক্তন সিজেআই দীপক মিশ্রের আত্মীয়। 100 কোটিরও বেশি সম্পত্তি রয়েছে এই পিনাকী মিশ্রর। 2019 সালে পিনাকী মিশ্র যে হলফনামা দাখিল করেছিলেন, তাতে তিনি তার সম্পত্তির পরিমাণ 117 কোটি টাকা প্রকাশ করেছিলেন। তবে এর মধ্যে মাত্র 2 কোটি টাকার সম্পত্তি ছিল অস্থাবর। পিনাকী মিশ্র বর্তমানে রাজনীতিতে তেমন সক্রিয় নন। 2024 সালে বিজেডির নির্বাচনে হারের পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। অন্যদিকে মহুয়া মৈত্রেরও এটি দ্বিতীয় বিবাহ। ফায়ার ব্র্যান্ড নেতা মহুয়া মৈত্রের এটি দ্বিতীয় বিবাহ। মহুয়া 2003 সালের আশেপাশে ডেনিস ফাইন্যান্সার লার্স বোরোসানকে বিয়ে করেছিলেন, কিন্তু এই বিবাহ বেশি দিন স্থায়ী হয়নি। 2009 সালে মহুয়া ভারতে ফিরে আসে। সে সময় মহুয়া কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে রাজনীতি করতে শুরু করেন। 2011 সালের পর মহুয়া তৃণমূল কংগ্রেসের হাত ধরেন। 2023 সালে মহুয়ার নাম সুপ্রিম কোর্টের আইনজীবী জয় অনন্ত দেহদ্রাইয়ের সাথেও যুক্ত হয়েছিল, কিন্তু পরে দুজনের সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। তবে এবার নতুন করে দ্বিতীয় বিবাহ করেছেন মহুয়া মৈত্র এবং বিয়ে করেছেন পিনাকী মিশ্রকে, যারও এটি দ্বিতীয় বিয়ে। এবং একই সঙ্গে সংসার করতে চলেছেন এবার পিনাকী মিশ্র এবং মহুয়া মৈত্র। বাংলার এবং উড়িষ্যার সম্পর্ক এর আগেও রাজনৈতিকভাবে আমরা দেখেছি, তবে এবার নতুন করে ভালোবাসার সম্পর্ক দেখতে চলেছে গোটা দেশবাসী।